বাড়িতে প্রবেশ করার ক্ষেত্রে আল্লাহ নবী সাহ যখন বাড়িতে প্রবেশ করতেন বিল্লাইলে রাতে দিনে হলে তো জোরে সালাম দিলেন অসুবিধা নেই কারণ দিনে আসল হচ্ছে যে সবাই জেগে আছে কিন্তু ব্যতিক্রম যদি হয় যে আপনি রুমে ঢুকছেন আর জানেন যে এরা নাইট ডিউটি করে দিনে ঘুমায় তাহলে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে সাধারণত মানুষ দিনে ঘুমায় না কিন্তু ঘুমাবার সময় যদি হয় জানেন যে আমার বাড়িতে জোর থেকে আসর বিশ্রাম করে খাওয়া দাওয়ার পরে এটা অনেকের অভ্যাস আছে এরকম তো বলছেন যে রাতে যখন বাড়িতে প্রবেশ করতেন সাল্লামাতলিমান এমনভাবে সালাম দিতেন লাইউ যদি নাইম যে ঘুমন্ত ব্যক্তিকে জাগিয়ে দিতেন না যাতে ঘুম ভেঙে না যে ডিস্টার্ব না হয় ওয়াস মৌল একদান আর জাগ্রত থাকলে যেন শুনতে পায় জেগে থাকলে শুনে নাই আর ঘুমিয়ে থাকলে ঘুমের কোনো ডিস্টার্ব না হয় কোনো ক্ষতি হলো আস্তে আসতে এমন আসতে যে শুনি আশেপাশের লোক শুনি সালাম আলাইকুম ঘুম ভাঙবে ঘুম ভাঙবে না কিন্তু রুমে ঢুকে বেচালের রুমে যারা থাকে না সালামের সন্ন্যত শিখেছে কিন্তু মানুষের সাথে সদ আচরণ শিখেনি সালাম আলাইকুম দিলেন ঘুম ভাঙিয়ে বেচার কাঁচা ঘুম ছিল হয়তো এক্ষুনি আধা ঘন্টা ঘুম এসছে ক্লান্ত বেচারা সারাদিন ডিউটি করেছে গেলেন এখান থেকে দর দিলেন একটা লম্বা টানে সালাম না মুঠি না এভাবে সালাম দিবে আসতে করে দরজাটা কুড়লি ঢুকে যাবে ফ্লাইট জ্বালাবেন না আমার হক আছে আমি আমি আর ভাড়া দিছি না ঘুমিয়ে আসে দিলের লাইট জ্বালি এগুলোতে মারামারি ঝগড়া হয় কিন্তু আপনাদের ব্যবসাতে অনেকের না এগুলো খেয়াল রাখতে হবে সে যেমন আপনার খেয়াল রাখবে আপনাকেও রাখতে হবে ওভাই পক্ষ থেকে সেটা হয় এক হাতে তালি বাজে না দুই হাতের লাগে ঠিক সুসম্পর্ক হয় দুই পক্ষ থেকে আর কুসম্পর্ক সম্পর্কের অবনতি ঘটে দুই পক্ষের দোষে জি যা মুসলিম সহি মুসলিম এই হাদিস রয়েছে দুই হাজার পঞ্চান্ন নম্বর হাদিসে নবী সহসালাম রাতে বাড়িতে পরিবার আর স্ত্রী আছে আর স্ত্রীর কাছে তবুও ঘুমিয়ে ডিস্টার্ব করতেন না ঘুমিয়ে থাকলে ঘুমিয়ে থাক সালাম দিয়ে পড়লাম শুয়ে পড়লাম আর যদি জেগে থাকে তাহলে শুনে নিল সালামের উত্তর দিল ইমাম তিরমিজ রাহমহল একটি হাদিস বর্ণনা করেছেন আসসালাম ও কাবুল আল কালাম এই জয়ীফ হাদিসগুলি আমাদের সমাজে বেশি জানে মানুষ আসসালাম ও কাবুল আল কালাম কথা বলার আগে সালাম কথা বলার আগে সালাম এই মর্মে হাদিস না সহিবাহে রয়েছে হাদিসটি তিরমিজি যে দু হাজার ছয়শো নিরানব্বই নম্বর হাদিস কিন্তু তিরমিজি বলছেন হাজা হাদিস এ হাদিসটি আপত্তিকর মুনকার হাজাল ইমিন শুধু একটি সূত্র থেকে আমি জানি এমাম আবু ইয়ালা বর্ণনা করেছেন মোসান আবু নাইম আকবার আসবাহান বর্ণনা করেছেন এমাম হাফিজ বিন হাজার রহম্লা জি নবম শতাব্দীর বড় মহাদেশ তিনি হাদিসটিকে কে বলেছেন তলখিসুল হাবির তাকরিজের কিতাবে আর বলছেন মুমতে নিজে কথা নকল করেছেন আর তারপরে হাদিস নিয়ে বড় ইখতলাফ রয়েছে এবং ইবিনা আদি বলছেন কামেল ওয়াইসনা আবাসভ এর সনদে আপত্তি নেই মানে চলবে হ্যাঁ সর্বনিম্ন হতে পারে হাসান আর কি তারপরে এই সব বর্ণনা করার পরে বলছেন আল্লামা আলবানী আল্লামা আলবানী রহমান সবসময় শক্ত হুকুম করেননি কখনো কখনো কিছু কিছু হাদিস সম্পর্কে অন্যরা সহি বলেছেন তিনি হাসান বা সহি বলেছেন তো এই জন্য যে কোনো মহাদ্দেশের অন্ধ মোকাল্লে ধরে চলবে না যেমন মাসলা মাসালে ফেখে আবু ফা শাফি মাল একজন এমামের অন্ধ মোকাল্লে সব মাসলা এটা ঠিক নয় তেমন হাদিসের যারা জ্ঞানী আমাদের মতো যারা লেখাপড়া করেছি কিছুটা হাদিসে আমাদের জন্য উচিত হবে না যে আলবানির মোকাল্লে হয়ে গেলাম আলবানি জৈব তো জৈব আলবানি সহি তো সহি না আরও দিক থেকে আলবানি যদি জয়ী বলে থাকেন বা হাসান এই হাদিসটিকে যেমন বলেছে কাবরাল কালাম তো এমাম আহমদ শাকের কি বলেছেন তিনি মিস্টার বড় মহাদেস আলবানির পরে তারই স্থান কিন্তু আলবানির চাইতে সিনিয়র তিনি কিছুদিনে তারপরে হাফিজ মাহিদ রহমুল্লাহ কী বলছেন জয়ী বলেছেন হাদিসটিকে তারপরে তাইমিয়া কী বলেছেন এবং মুখাই রহমুল্লা যদি তার কোনো বক্তব্য থাকে তিনি কি বলেছেন সবগুলি মিলিয়ে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করা যেমন একটা ফিখের মাসলাই আবু হানিফা শাহি মালিক আহমদ এ চারজনের মামের বিশেষ করে চারটা মত সামনে রাখার পরে অথবা দুই ভাগে ভাগ দুটো উক্তি আ তারপর আপনি দলিল গুলো পর্যালোচনা করে আপনি সিদ্ধান্ত দেবেন যে আবহানি কথাটি বেশি শক্তিশালী নাকি বেশি শক্তিশালী কথা শক্তিশালী ইত্যাদি তো যেমন ক্ষেত্রে নীতিমালা হাদিসের নীতিমালা আর একসাই লোকেরা প্রাথমিক একটু লেখাপড়া করে শুধু আলবানি কি তবে হ্যাঁ আলবানি জৈব বলেছে জি এরকম যেমন একটি হাদিস গত সপ্তাহে না তার আগে সপ্তাহে জুমার দিনে শুনিয়েছিলাম মনে আছে কি হাদিস শুনিয়েছিলাম কারো হাদিসটি হচ্ছে এলম শিখা ফরজ সম্পর্কে তালাবুল ইলমে ফরিদ আতুন আলা করলে দিনের জ্ঞান অর্জন করা ফরজ প্রত্যেক মুসলিমের উপর বোঝা গেছে এই হাদিস সম্পর্কে আপনার সহি না জৈফ কারো জানা আছে কিছু কারো জানা থাকলে বলবেন আর যদি না জেনে থাকেন আজকে শুনেলেন এই হাদিসকে একদল মহাদেশরা জৈব বলেছেন এক দল সহি বলেছেন আর একদল হাসান বলেছেন যেমন এমামের পেছনে এমামের তেলা শুনলে সোনা ফাতে পড়বো না পড়বো না তিনটি মত একটা হচ্ছে পড়েই যাবে না সিরিহকার জাহারি হোক তাই না আবু হানিফের আর একটি মত হচ্ছে যদি শোনেন তো পড়বেন না মোক্তাদি কিন্তু না শুনলে পড়তে হবে তাহলে জোর আসর পড়তে হবে হ্যাঁ মাগরে তৃতীয় আগাতে পড়তে হবে এসার তৃতীয় চতুর্থতে পড়তে হবে এবং আহমদ আর এবং মালিকের মত এবং সাঁফির মত এবং বোখারির মত আরে শোনেন আর না শোনেন সবসময় পড়তে হবে হ্যাঁ সবসময় পড়তে হবে শুধু আমার তে হাজার নামাজ হবে না কামাজ হবে না তাহলে যে না এখন তিনটার একটাকে ধরে বন্ধ হবে নাকি না এটা সম্পর্কে আমাকে পড়াশোনা করতে হবে যদি পড়াশোনার যোগ্যতা থাকে তাহলে ঠিক তেমন